আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ারে আলম ৩য় ও ৪র্থ খণ্ড বইয়ের ৭ম পর্ব। এই বইটি রচনা করেছেন প্রখ্যাত আলেমে দ্বীন সাইয়েদ আবুল আ'লা মওদূদী রহমতুল্লাহি আলাই। আজকে আমরা আলোচনা করব হজরত ইসমাইল আলাইহিসসালামের রিসালাত ও আরববাসীদের উপর তার প্রভাব। হজরত ইসমাইল আলাইহিসসালামের পর খানায়ে কাবার ব্যবস্থাপনার দায়িত্ব ইসমাইল আলাইহিসসালামের সন্তানগণ। তাহলে চলুন শুরু করি আজকের পর্ব। হজরত ইসমাইল আলাইহিসসালামের রিসালাত ও তা আরববাসীদের উপর তার প্রভাব। যখন হজরত ইবরাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম খানায়ে কাবা নির্মাণ করেন এবং এই ঘরকে কেন্দ্র ও আশ্রয়স্থল ঘোষণা করে প্রতি বছর হজ্জের জন্য খানায়ে কাবায় আসার আহ্বান জানানো হয়, খুব সম্ভব সে সময়েই হজরত ইসমাইল আলাইহিসসালামকে নবুয়তের মর্যাদায় ভূষিত করা হয়, যাতে করে তিনি আরব দেশে দ্বীন ইসলাম প্রচারের দায়িত্ব পালন করতে পারেন। তার সম্পর্কে কোরআনে বলা হয়েছে, এবং এই কিতাবে ইসমাইলকে স্মরণ করো, সে ওয়াদা পালনে সত্যবাদী এবং রসুল ও নবী ছিল। সে তার পরিবারস্থ লোকদেরকে নামাজ ও জাকাতের আদেশ করত এবং আপন রবের কাছে পছন্দনীয় ছিল। সূরা মরিয়ম আয়াত 54 থেকে 55। ইতিহাসে যদিও হজরত ইসমাইল আলাইহিসসালাম জীবন চরিত ও তার রিসালাত সম্পর্কে কোনো বিস্তারিত বিবরণ পাওয়া যায় না, কিন্তু তার রিসালাত যে সার্থক ছিল তার প্রমাণ এই যে সমগ্র আরবে খানায়ে কাবার একটা কেন্দ্রীয় মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছিল। হজ ও উমরার জন্য আরবের প্রত্যন্ত অঞ্চল থেকে লোক দলে দলে উৎসাহ উদ্দীপনা সহ আসত। হজ্জের নিয়মনীতি তাই ছিল যা সূচনায় নির্ধারিত করে দেয়া হয়েছিল। পৃষ্ঠা 56। সাফা ও মারওয়ার সাই এবং 10ই জিলহজ তারিখে মিনায় কুরবানি করার প্রথাও আরবদের মধ্যে প্রচলিত ছিল, যা নিঃসন্দেহে হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাই এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কুরবানিরই স্মরণিক ছিল। হজ ও উমরার উদ্দেশ্য 4 মাস নিষিদ্ধকরণও সমগ্র আরবে সর্বস্বীকৃত ছিল।
দ্বীনে ইব্রাহিমের অন্যান্য বহু নিদর্শনও আরববাসীদের মধ্যে প্রচলিত ছিল, যেমন খাতনা, নাপাকির গোসল, পশু জবেহ করা, উট নহর করা, মুর্দা দাফন করা, বিবাহ তালাক, বিধবার শোক পালনের নীতি, মা, বোন ও কন্যাকে বিবাহের জন্য হারাম মনে করা, খুনের বদলা খুন প্রভৃতি। উপরন্তু কতিপয় জ্ঞানী ব্যক্তি অজুও করতেন, কেউ কেউ নামাজও পড়তেন, যেমন কুস বিন সাইদাতুল ইয়াদি। হজরত আবু জর ইসলাম গ্রহণের 3 বছর পূর্বে নামাজ পড়া শুরু করেন, যদিও জানা যায়নি যে তা কী ধরনের নামাজ ছিল। তাছাড়া আরববাসীদের মধ্যে রোজা রাখারও প্রথা প্রচলিত ছিল, তারা এতেকাফও করত। হাদিসে আছে, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলিয়াতের জীবনে এক রাত এতেকাফ করার মান্যত করেছিলেন। বহু কাজ এমন ছিল যা আরববাসী পুণ্য কাজ মনে করত এবং তার প্রশংসাও করত, যেমন মেহমান ও মুসাফিরকে খানা খাওয়ানো, মিসকিনদের সাহায্য করা, স্বজনদের হক আদায় করা প্রভৃতি। যদি হজরত ইসমাইল আলাইহিস সালাম রিসালাত অসাধারণ সাফল্য লাভ না করত, তাহলে এটা সম্ভব ছিল না যে 2500 বছর যাবৎ জাহিলিয়াতের আধারে নিমজ্জিত থাকা সত্ত্বেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত তার প্রচারিত দ্বীনের নিদর্শনাবলী সমগ্র আরবব্যাপী অবশিষ্ট থাকত। সবচেয়ে বড় কথা এটা যে তার এবং তার দ্বারা প্রভাবিত লোকদের তাবলিগেরও এই প্রভাব যে আরববাসীদের মধ্যে নবীর আগমনের সময় পর্যন্ত আল্লাহ সম্পর্কে সেসব ধারণাই পাওয়া যেত, যার উল্লেখ কোরআন মাজিদে স্থানে স্থানে করা হয়েছে। এটাও ছিল রিসালাতে ইসমাইলের প্রভাব যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত আরবে এমন সব লোকের একটি দল ছিল ইতিহাসে যাদেরকে হানিফ নামে স্মরণ করা হয়। আরবের বিভিন্ন গোত্র বিভিন্ন স্থানে তাদেরকে পাওয়া যেত। তারা শিরক অস্বীকার করতেন এবং তাওহীদের স্বীকৃতি দিতেন। তারা দ্বীনের ইব্রাহিমের অনুসরণ করতে আগ্রহী ছিলেন। আমরা তাফহিমুল কুরআনের চতুর্থ খণ্ডে তাদের একটি তালিকা সন্নিবেশিত করেছি। নিম্নে তাদের মধ্যে থেকে কতিপয় ব্যক্তির অবস্থা বর্ণনা করছি।
আন্না বেগাতুল জাদি, তিনি ছিলেন বনি আমরের বিন সায়ায়া বংশের লোক। জাহিলিয়াতের যুগে তিনি দ্বীনে ইব্রাহিমী এবং হানিফিয়াত অর্থাৎ সকল দিক থেকে মুখ ফিরিয়ে একমাত্র আল্লাহর আনুগত্যের কথা বলতেন, রোজা রাখতেন এবং ইস্তেগফার করতেন। তার জাহিলিয়াতের যুগের কথাবার্তায় তাওহীদ, মৃত্যুর পরের জীবন, শাস্তি ও পুরস্কার, জান্নাত, দোজখ প্রভৃতির উল্লেখ থাকত। পরবর্তীকালে তিনি ইসলাম গ্রহণ করেন। সিরমা বিন আনাস, ইনি ছিলেন বনি আদি বিন নাজ্জার বংশোদ্ভূত। জাহেলিয়াতের যুগে দরবেশ সুলভ জীবনযাপন করেন, মূর্তি পূজা পরিত্যাগ করেন, জেনাবাতের গোসল করতেন, ঋতুবর্তী নারী থেকে দূরে থাকতেন, মদ ও অন্যান্য মাদক দ্রব্যাদি ঘৃণা করতেন। প্রথমত ঈসাই হতে চেয়ে থেমে যান। মসজিদের মতো একটি ঘর তৈরি করেন। গোসল ফরজ হয়েছে এমন কোনো ব্যক্তিকে এবং ঋতুবর্তী নারীকে সেখানে যেতে দিতেন না। তিনি বলতেন, আমি ইব্রাহিমের রবের ইবাদত করি এবং দ্বীনে ইব্রাহিমের অনুসারী। পৃষ্ঠা 57। তার কবিতার দুটি ছত্র নিম্নে উদ্ধৃত হল। প্রশংসা আমার রব আল্লাহর জন্য, যার কোনো শরিক নেই। যে এ কথা মানে না সে তার নিজের উপর জুলুম করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তাশরিফ আনেন, তখন ওই ব্যক্তি অতি বার্ধক্য অবস্থায় উপনীত হয়েছিলেন। তিনি নবীর দরবারে হাজির হয়ে ইসলাম গ্রহণ করেন। আমর বিন আবাসা, ইনি বনি সুলাইম বংশের লোক ছিলেন। ইবনে সাদ বলেন, ইসলাম গ্রহণ করার পূর্বেই তিনি মূর্তি পূজা পরিত্যাগ করেন। আহমদ বিন হাম্বাল তার এই বক্তব্য উদ্ধৃত করেন, জাহেলিয়াতের যুগে মানুষ গোমরাহিতে লিপ্ত ছিল বলে মনে করতাম এবং প্রতিমা সম্পর্কে আমার ধারণা ছিল যে এগুলো কিছু নয়। তার আর একটি উক্তি নিম্নরূপ: আমার মনে এ কথা প্রতিষ্ঠা করা হয়েছিল যে মূর্তি পূজা ভ্রান্ত। এ কথা শুনে আমাকে একজন বলল, মক্কায় এক ব্যক্তি আছে যে এই ধরনের কথা বলে। অতএব আমি মক্কায় এলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে তার শিক্ষা জানতে পারলাম এবং ঈমান আনলাম।
সবচেয়ে শিক্ষণীয় ঘটনা হচ্ছে আমর বিন নুফাইলের, যিনি হজরত ওমরের চাচাতো ভাই এবং হজরত সাইদ বিন জায়েদের হজরত ওমরের ভগ্নিপতি। ইনি তাওহিদি আকীদার ওপর অত্যন্ত মজবুত ছিলেন। তিনি মূর্তি পূজা, মৃতজীব, রক্ত এবং প্রতিমার নামে কুরবানি হারাম মনে করতেন। কন্যা হত্যা খুব খারাপ মনে করতেন এবং তাদেরকে বাঁচাবার চেষ্টা করতেন। ইহুদি ও নাসারাদের ধর্মও তিনি খণ্ডন করেন। তিনি বলতেন, আমাদের জাতির শিরক এবং তাদের শিরকের মধ্যে পার্থক্য কোথায়? হজরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জায়েদ বিন আমরকে দেখেছি, তিনি কাবার দেয়ালে ঠেস দিয়ে বসেছিলেন। তিনি বলতেন, কুরাইশের লোকেরা, খোদার কসম, আমি এমন কোনো পশুর গোশত খাবো না যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবেহ করা হয়েছে। খোদার কসম, ইব্রাহিমের দ্বীনের উপর আমি ছাড়া আর কেউ নেই। তিনি আরও বলতেন, হে খোদা, যদি আমি জানতাম যে তোমার ইবাদতের কোনো পন্থা পদ্ধতি তোমার নিকটে সবচেয়ে পছন্দনীয়, তাহলে সেই পদ্ধতিতেই তোমার ইবাদত করতাম। তিনি হাতের তালুতে মাথা রেখে সিজদা করতেন। তিনি দ্বীনে ইব্রাহিমের তালাশে শাম পর্যন্ত সফর করেন, কিন্তু তা তিনি ইহুদি ও নাসারার ধর্মের মধ্যেও খুঁজে পাননি। তারপর তিনি হাত তুলে দোয়া করেন, হে খোদা, আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি দ্বীনে ইব্রাহিমের উপর আছি। অবশেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের 5 বছর আগের লাগাম শহরে কে যেন তাকে হত্যা করে। তার চাচা এবং বৈমাত্রের ভাই খাত্তাব পৈতৃক ধর্ম পরিত্যাগ করার জন্য তাকে খুব কষ্ট দিত। অবশেষে তিনি মক্কা ত্যাগ করতে বাধ্য হন। কুরাইশদের গুন্ডা পান্ডাদের লাগিয়ে দেওয়া হয় যাতে তিনি মক্কা শহরে ঢুকতে না পারেন। ইসলামী যুগে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত সাইদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করেন, জায়েদের চিন্তাধারা কি আপনার জানা আছে? আমরা কি তার জন্য মাগফিরাতের দোয়া করতে পারি? জবাবে নবী বলেন, হ্যাঁ, কিয়ামতের দিনে যিনি একা একটি উম্মত হিসেবে উঠবেন। তথাপি সাধারণ আরববাসী যে ধরনের শিরকে লিপ্ত ছিল তা জানতে পারা যায় তাদের সেই তালবিয়া থেকে যা তারা হজ্জের সময় পাঠ করত। সে তালবিয়া ছিল নিম্নরূপ: আমি হাজির, হে আমার আল্লাহ, আমি হাজির, আমি হাজির, তোমার শরিক কেউ নেই, ওই শরিক ব্যতীত যে তোমারই, তুমি তারই মালিক এবং ওই বস্তুরও মালিক যার সে মালিক। এর অর্থ যে তারা তাদের বহু কল্পিত খোদাকে মাবুদ মেনে নেওয়া সত্ত্বেও একজন সর্বোচ্চ রব হিসাবে আল্লাহকে মানত এবং এটা মনে করত যে এই সকল মাবুদ ওই মহিমান্বিত ও সর্বশ্রেষ্ঠ সত্তার বান্দা ও দাস। এসবকে রিসালাতে ইসমাইলির প্রভাব ছাড়া আর কি বলা যেতে পারে যে অতি নিকৃষ্ট জাহিলিয়াত ও শিরকের মধ্যে নিমজ্জিত থেকেও আল্লাহ সম্পর্কে তাদের মনে এ বিশ্বাস ছিল। হজরত ইসমাইল আলাইহিসসালামের পর খানায়ে কাবার ব্যবস্থাপনার দায়িত্ব। হজরত ইসমাইল আলাইহিসসালাম যতদিন জীবিত ছিলেন খানায়ে কাবার ব্যবস্থাপনার দায়িত্ব তার হাতেই ছিল। তার ইন্তেকালের পর তার জ্যেষ্ঠ পুত্র নাবেতের মুতাওয়াল্লি হন, কিন্তু নাবেতের মৃত্যুর পর জুরহুম গোত্রের লোক যারা হজরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় মক্কায় বস্তি স্থাপন করেছিল, খানায়ে কাবার ব্যবস্থাপনার দায়িত্ব জোরপূর্বক গ্রহণ করে। কারণ ইসমাইল আলাইহিসসালামের সন্তানগণ ছিল সংখ্যায় কম এবং মক্কার জুরহুমিদের সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। তাদের সাথে ওয়ামিলের একটি শাখা কাতুবা অথবা বনি কাইতুরও কিছুকাল মক্কার ব্যবস্থাপনার শরিক ছিল। শহরের বহিরাঞ্চল থেকে যারা আসত জুরহুম তাদের থেকে ওরস আদায় করত। পৃষ্ঠা ৫৯। নিম্নাঞ্চল থেকে যারা আসত আমালিক তাদেরকে ওরস দিতে বাধ্য করত। অবশেষে কিছুকাল খানায়ে কাবার ব্যবস্থাপনা আমালিকদের হাতেই ছিল। শেষ পর্যন্ত জুরহুম লড়াই করে তাদেরকে মক্কা থেকে বহিষ্কার করে দেয়। অতঃপর তারাই পরবর্তী কয়েক শতক পর্যন্ত খানায়ে কাবা ও মক্কার উপর আধিপত্য করে। তাদের মধ্যে ক্রমশ এতটা বিকৃতি ঘটে যে মক্কার মর্যাদা বিনষ্ট করা শুরু করে। যেসব ধন সম্পদ কাবায় হাদিয়া স্বরূপ দেয়া হতো তা তারা অন্যায়ভাবে ভক্ষণ করত। জিয়ারতের জন্য আগমনকারীকে উত্ত্যক্ত করত। এমনকি তাদের মধ্যে কেউ ব্যভিচারের কোনো স্থান না পেলে খানায়ে কাবায় গিয়ে এ গুনাহের কাজ করত। সে সময়ের একটি ঘটনা এই যে এসাফ নামীয় এক ব্যক্তি নাইলা নাম্নী এক নারীর সাথে খানায়ে কাবায় অবৈধ কাজ করে এবং আল্লাহ তাআলা উভয়কে বিকলাঙ্গ করে দেন। কিছুকাল পরে তাদের মূর্তি বানিয়ে একটি সাফাই এবং অপরটিকে মারওয়ায় রেখে তাদের পূজা করা শুরু করল। খানায়ে কাবার মোতাওয়াত্তালি এই ধরনের চরম নিচতায় নেমে আসে।
অবশেষে জুরহুমীয়দের বাড়াবাড়ি যখন চরমে পৌঁছালো, বনি কেনানা গোত্রের বনি বাকার বিন আব্দে মানাত এবং বনি খুজায়া গোত্রের গুবসান মিলিতভাবে লড়াই করে তাদেরকে মক্কা থেকে বহিষ্কার করে। যাবার সময়ে তারা কাবার ধন সম্পদ জমজমের মধ্যে নিক্ষেপ করে তা বন্ধ করেও নিশ্চিহ্ন করে তাদের স্বদেশ ইয়েমেনের দিকে রওনা হয়। তারপর কাবার ব্যবস্থাপনার দায়িত্ব বনি খুজায়ায় ওই শাখাটির হাতে ন্যস্ত হয়, যা গুবসান নামে অভিহিত। 3-4 শতক যাবৎ তারাই কাবার মোতাওয়াল্লি থাকে এবং তাদের যুগেই খানায়ে কাবা একটি পরিপূর্ণ প্রতিমা গৃহে পরিণত হয়। তার সূচনা এভাবে হয় যে ওই গোত্রের সর্দার আমর বিন লুহাই তার ধনদৌলত ও দানশীলতার কারণে খুজায়ার মুকুটবিহীন রাজা হয়ে পড়ে এবং যে কোনো অভিনব ধর্মীয় আচার অনুষ্ঠান মানে বিদাত সে আবিষ্কার করে। সকলে দ্বিধাহীন চিত্তে তার অনুসরণ করে। একবার সে শামদেশে গমন করে এবং সেখানে সে আমালিকগণকে বিভিন্ন মূর্তির পূজা করতে দেখেন। এ তার বেশ ভালো লাগে এবং সেখান থেকে হুবাল নামে এক প্রতিমা এনে কাবায় স্থাপন করে। ক্রমশ নতুন নতুন প্রতিমার সংখ্যা বাড়তে থাকে। এসবের মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং হজরত মারিয়াম আলাইহিসসালামের মূর্তিও সামিল করা হয়। হজরত মরিয়মের মূর্তি সম্ভবত এজন্য রাখা হয়েছিল যাতে করে আরবের খ্রিস্টানগণ কাবার দিকে ফিরে আসে। বুখারীর কিতাবুল আম্বিয়াতে হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বর্ণনায় আছে যে কাবার ঘরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত মরিয়ম আলাইহিসসালামের মূর্তিও ছিল। দ্বিতীয় একটি বর্ণনায় আছে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের মূর্তি এ আকৃতিতে ছিল যে তাদের হাতে জুয়া বা পাশার ঘটি ছিল। ইবন ইসহাক বলেন, বহিরা, সায়েবা, ওসিলা এবং হামের বিদাতগুলো আমর বিন লুহাই এর আবিষ্কার, যার খণ্ডন করা হয়েছে সূরায়ে মায়েদার 103 আয়াতে। কিন্তু একথা বলা ঠিক নয় যে দ্বীনে ইব্রাহিমের অনুসারীদের মধ্যে মূর্তি পূজার সূচনা এ ব্যক্তিই করেছিল। ইবনে ইসহাক বলেন, মক্কা ছেড়ে যারাই আরবের অন্যত্র চলে যেত তারা সাথে করে মক্কায় একটা পাথর নিয়ে যেত এবং সেখানেই বস্তি স্থাপন করত, সেখানে তা স্থাপন করে তার তাওয়াফ শুরু করত। কাবার অলিগিরি অর্থাৎ ব্যবস্থাপনার অধিকার খুজাইদের তখন শেষ হয়ে যায় যখন কুরাইশ গোত্রের কুসাই বিন কিলাব তার শ্বশুরের কাছ থেকে দায়িত্ব লাভ করে। পরে এই সম্পর্কে বর্ণনা করা হবে।
পৃষ্ঠা ৬০। ইসমাইল আলাইহিসসালামের সন্তানগণ। আরবের কুলুজিবিদগণ এবং বাইবেলের সর্বসম্মত বর্ণনা মতে হজরত ইসমাইল আলাইহিসসালামের ১২ পুত্র ছিল। কিন্তু মক্কায় জুরহুমিদের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার পর ইসমাইল সন্তানদেরকে অতি অল্প সংখ্যক লোকই মক্কা শহরে রয়ে গিয়েছিল এবং অন্যান্য সকলে আরবের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। ইতিহাস এই সম্পর্কে নীরব যে তার ১২ পুত্রের সন্তানগণ কোথায় কোথায় গেল এবং তাদের বংশ থেকে কোন কোন ব্যক্তি জন্মগ্রহণ করল। আরবের কুলুজি শাস্ত্রে যা সংরক্ষিত ও নির্ভরযোগ্য এবং যার মধ্যে মতপার্থক্য নেই তা হচ্ছে এই যে আদনান হজরত ইসমাইল আলাইহিসসালামের জ্যেষ্ঠ পুত্র নাবেতের সন্তানগণের মধ্যে একজন। আদনানের পূর্বে হজরত ইসমাইল আলাইহিসসালাম পর্যন্ত কত পুরুষ অতীত হয়েছে সে সম্পর্কে মতভেদ রয়েছে এবং আদনানের ঊর্ধ্বতন বংশতালিকা সংরক্ষিত নেই। উরওয়া বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন কোনো লোক আমরা পাইনি যে আদনান ও হজরত ইসমাইল আলাইহিসসালামের মধ্যবর্তী বংশ তালিকা জানত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে বলেন, আদনানের উপরে যারা বংশতালিকা বয়ান করে তারা মিথ্যা বলে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নসবনামা বংশতালিকা শুধু আদনান পর্যন্ত বয়ান করা উচিত। তাবাকাতে ইবনে সাদ এবং বালাজুরির আনসাবুল আশরাফে স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উক্তি বর্ণিত হয়েছে যে তিনি মায়াদ বিন আদনান বিন উদাও পর্যন্ত বংশতালিকা বয়ান করার পর বলেন, পরবর্তী ঊর্ধ্বতন বংশতালিকা বর্ণনাকারী মিথ্যাবাদী। কিন্তু ঊর্ধ্বমুখী বংশতালিকা সংরক্ষিত না থাকার অর্থ এই নয় যে ইসমাইল সন্তানদের মধ্যে আদনানের হওয়ার মধ্যে কোনো প্রকারের সন্দেহ রয়েছে। সমগ্র আরববাসী এই ব্যাপারে একমত যে আদনান বনি ইসমাইলের অন্তর্ভুক্ত ছিল। আরবরা এই ব্যাপারে একমত হওয়া তার সভ্যতার অনস্বীকার্য প্রমাণ, কারণ আরববাসী কুলুজির বড় গুরুত্ব দিত। বংশ অনুক্রমে ক্রমাগত চলে আসা বর্ণনা পাওয়া না গেলে কারো বংশ সম্পর্কে একমত হওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। সমাপ্ত। সম্মানিত দর্শকগণ, আজকের এই পর্বটি আমরা এখানে শেষ করছি। যেহেতু বইটি অনেক বড় এবং প্রতিটা বইয়ের পৃষ্ঠাতে এতটা বিস্তারিত দেওয়া হয়েছে যে আমরা যদি লং করি তাহলে সবই ভুলে যাব। তো আশা করি অল্প অল্প করে যদি আপনারা এটা শুনেন তাহলে ভালো মনে থাকবে এবং বিষয়টা বুঝতে পারবেন। এবং আমি এতটুকু বুঝতে পারছি এই বইটিতে যতটা বিস্তারিত আলোচনা করা হয়েছে হয়তোবা অন্য কোনো বইয়ে পাওয়া কঠিন আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনার কমেন্ট আমাদেরকে কাজের অনুপ্রেরণা যোগায় এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে দিনের আলো সর্বত্র ছড়িয়ে যেতে পারে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।